কবিতা নবীন। নবীন মোরা সুপ্ত প্রতিভার উষ্ণতার এক ঢেউ। এসো ভাই, এসো বোন, আত্মপ্রত্যয়ের অঙ্গীকারে একত্রিত হই। সংগ্রামী পথের আধার চিরে সাম্য আনবই, তীক্ষ্ণ ধ্বনিতে জয়ধ্বনি আমরা গাইবই। জ্ঞানের প্রদীপ ঊর্ধ্বশিখায় জ্বলিয়ে রাখবই, ন্যায় নিয়মের বিজয় কেতন আমরা বইবই। জুলুম তাসের থম্মবাজি ভেঙ্গে ফেলবই, মানবতা নির্মাণে নব উদ্যমে শপথ করবই। দিগন্তের দিশারি হয়ে আমরা চলবই, ঊর্ধ্বশ্বাসে দীর্ঘ পথের সাফল্য আমরা ধরবই। সীমান্তের ওই শেষ সীমানায় আমরা ছাড়বই, নবীন মোরা উদ্দীপনায় উদ্ভাবনায় সব জয় করবই। কবিতা নবীন মোড়া। নবীন মোরা সুপ্ত প্রতিভার উষ্ণতার এক ঢেউ। এসো ভাই, এসো বোন, আত্মপ্রত্যয়ের অঙ্গীকারে একত্রিত হই। সংগ্রামী পথে আধার চিরে সাম্য আনবই, তীক্ষ্ণ ধ্বনিতে জয়ধ্বনি আমরা গাইবই। জ্ঞানের প্রদীপ ঊর্ধ্বশিখায় জ্বালিয়ে রাখবই, ন্যায় নিয়মের বিজয় কেতন আমরা বইবই। জুলুম তাসের তম্ববাজি ভেঙ্গে ফেলবই, মানবতা নির্মাণে নব উদ্যমে শপথ করবই। দিগন্তের দিশারি হয়ে আমরা চলবই, ঊর্ধ্বশ্বাসে দীর্ঘ পথের সাফল্য আমরা ধরবই। সীমান্তের ওই শেষ সীমানায় আমরা ছাড়বই, নবীন মোরা উদ্দীপনায় উদ্ভাবনায় সব জয় করবই। কবিতা নবীন মোড়া। নবীন মোরা সুপ্ত প্রতিভার উষ্ণতার এক ঢেউ। এসো ভাই, এসো বোন, আত্মপ্রত্যয়ের অঙ্গীকারে একত্রিত হই। সংগ্রামী পথে আধার চিরে সাম্য আনবই, তীক্ষ্ণ ধ্বনিতে জয়ধ্বনি আমরা গাইবই। জ্ঞানের প্রদীপ ঊর্ধ্বশিখায় জ্বালিয়ে রাখবই, ন্যায় নিয়মের বিজন বিজয় কেতন আমরা বইবই।
জুলুম তাসের দম্ভ বাজি আমরা ভাঙবই, মানবতা নির্মাণে নব উদ্যমে শপথ গড়বই। দিগন্তের দিশারি হয়ে আমরা চলবই, ঊর্ধ্বশ্বাসে দীর্ঘ পথের সাফল্য আমরা ধরবই। সীমান্তের ওই শেষ সীমানায় আমরা ছাড়বই, নবীন মোরা উদ্দীপনায় উদ্ভাবনার সব জয় করবই।